হ্যালো গাইস, আজকে আজকে আমরা মুন্ডুমালা বাজারে দেখতেই পাচ্ছেন। এখন গাইস আমি লুঙ্গি পরে আছি আর যাবো এখন একটা রেস্টুরেন্টে, আর দেখা যাক রেস্টুরেন্টের পাবলিকের কিরকম রিয়াকশন থাকে।
তো চলেন এক নজর দেখে নিই এই রেস্টুরেন্টের বাইরের প্লেস এবং কি ভিতরের ডেকোরেশন এবং কি রেস্টুরেন্টের অল পেন্টিং এবং কি ভাই ব্রাদারদের বিহেভ কেমন ছিল। তো যা হোক, এবার পয়েন্টে আসা যাক এবং কি ভিডিও শুরু করা যাক। তো guys let's go. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlogs. This is Mohammad Sifat Ullah Sifu. প্রত্যেক দিনের মতো আপনার সামনে একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে চলে এলাম। তো বিষয় হচ্ছে যে আপনারা ইন্ট্রো দেখে বুঝে ফেলেছেন আজকে আমি কোথায় যাচ্ছি। আর রেস্টুরেন্টের ভিতরে গিয়ে গাইস কি একটা রিয়াকশন হয়েছিল গাইস, আপনারা যদি পুরো পুরো ভিডিও না দেখেন আজকে তাহলে আপনারা বিশ্বাসই করবেন না যে এমনটা আমার সাথে হয়েছে। ফ্রেশ হওয়ার জন্য চলে এলাম বেসিনের সামনে অ্যান্ড ফ্রেশ হওয়া শেষ করে চলে গেলাম গাইস, দেখতেই পাচ্ছেন ফাইনালি রেস্টুরেন্টের ভিতরে। তো গাইস এবার পয়েন্ট আসা যাক অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশনটা আপনাদের দেওয়া যাক। রেস্টুরেন্টের নাম কি এবং কি রেস্টুরেন্টটি কোন জায়গায় অবস্থিত এবং কি রেস্টুরেন্টের ভিতর এবং কি বাইরের দৃশ্যটা আপনাদের সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে দেখাবো আমি। শুধু রেস্টুরেন্ট বললেই ভুল হবে, এই জায়গায় রয়েছে কমিউনিটি সেন্টার অ্যান্ড তার পাশে রয়েছে খোলা আকাশের নিচে কফি খাওয়ার মতো প্লেস অ্যান্ড সেটা কফি শপও বলা যায়। অনেক সুন্দর জায়গা, চাইলেও এই জায়গায় করতে পারেন birthday wish and others program.
উনি হচ্ছে আমার এক আঙ্কেল।
গাইস ফাইনালি আমাদের হাতে খাবার মেনু অ্যান্ড এখন খাবার চুজ করবে আমার আঙ্কেল। অ্যান্ড খাবার চুজ করার জন্য আমি আমার আঙ্কেলকে দিলাম, সে ফাইনালি খাবার চুজ করলো পিৎজা। পিৎজা অর্ডার দেওয়া শেষে ভাবলাম এবার লাচ্ছি অর্ডার দেওয়া যাক, তার আগে লুঙ্গিটা একটু ঝাড়া দিই। আর এদিকে আমার লুঙ্গি পরা গেট আপ দেখে আমার আঙ্কেল হাসতে আছে, আমার লুঙ্গিটা বারবার ঢেলে যাচ্ছিলো, ভালোভাবে পরে নিলাম। আর এই রেস্টুরেন্টের গাইস ডেকোরেশন অ্যান্ড পেন্টিংগুলো যে এত সুন্দর জোস, জাস্ট ওয়াও। তো গাইস আমি স্ট্রবেরি ফ্লেভারের লাচ্ছিটা অর্ডার করলাম। তো গাইস খাবার আসুক অ্যান্ড তার আগে আপনাদেরকে সুন্দর করে এই রেস্টুরেন্টের চারিপাশটা গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই রেস্টুরেন্টের সিলিং এর ডেকোরেশনগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছিল। আর এই রেস্টুরেন্টে এসে শুধু কি আমরা খাবারই খাবো না গাইস, আমরা এসির বাতাসও খাবো। অ্যান্ড এই রেস্টুরেন্টে রয়েছে এসি। আমরা এই রেস্টুরেন্টে গেছিলাম লাঞ্চের সময় মেবি এক ঘন্টা আগে, আর সে সময় কাস্টমার একদমই কম ছিল। খাবার অর্ডার দেওয়ার পর আমাদের বেশি সময় ওয়েট করতে হয়নি, দেখতেই পাচ্ছেন চলে এসেছে আমাদের পিৎজা অ্যান্ড দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি ফ্লেভারের সেই লাচ্ছি। গাইস আমি আগেই বলি আমি কোনো ফুড ভ্লগার না, তারপর আপনাদেরকে পিৎজা অ্যান্ড লাচ্ছি রিভিউটা দিই। দুপুর টাইম থাকায় অনেক গরম লাগে অ্যান্ড লাচ্ছিটা ভালোই লাগে খাইতে। আর পিৎজার সাইজটা আমার কাছে কেন জানি ছোট মনে হয়েছিল, বাট প্রাইস অনুযায়ী ঠিক ছিল। দেখতে পাচ্ছেন আঙ্কেল এখন বিলটা প্লে করছে অ্যান্ড এখন আমরা চলে যাব বাইরে অ্যান্ড বাইরের লোকেশনটা আপনাদের সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। তো ভাই ব্রাদারদের সাথে একটু হাত টাত মিলাই নিলাম। অ্যান্ড সাধারণত সবাই যখন রেস্টুরেন্টে যায় সবাই ট্রেডিশনাল পোশাক পরে রেস্টুরেন্টে যায়, আর আমি পরেছিলাম লুঙ্গি, আর আমি ভেবেছিলাম পাবলিক হয়তো আমাকে একটু অন্য চোখে দেখবে, তবে গাইস আমার ধারণা একদমই ভুল ছিল। আর ভাই ব্রাদারদের বিহেভ অ্যান্ড আপ্যায়ন অনেক বেশি সুন্দর ছিল।
দেখতেই পাচ্ছেন রোদ।
রেস্টুরেন্টের নাম হচ্ছে Shahid restaurant and community centre and এই রেস্টুরেন্টটি অবস্থিত মুন্ডুমালা থেকে কয়েক ধাপ ভিতরে। রেস্টুরেন্টটি যে রোডে অবস্থিত মুন্ডুমালা চত্বর থেকে চাপাই রোডে হাঁটতে হাঁটতে হাতে ডানে পড়বে রেস্টুরেন্টটি।
তো গাইস আজকে ভ্লগ ছিল এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আঙ্কেল।
আরও হ্যাঁ, যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। তো ভালোবাসা অবিরাম সবার জন্য। Thanks for watching. So আল্লাহ হাফিজ।